আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 41 নম্বর সূরা সূরাতুল হামিম সিজদার 30 নম্বর আয়াতে কারিমার মধ্যে আপনাকে আমাকে লক্ষ্য করে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে রব বলে স্বীকার করেছে তাদেরকে লক্ষ্য করে বলতেছে, যারা দুনিয়ায় আমি আল্লাহকে রব বলে মানে তাদের প্রতি একটু ফোকাস দেওয়ার জন্য রসুলকে নির্দেশ দিলেন আল্লাহ। যারা আমি আল্লাহকে রব বলে মেনে নেয় তাদের সম্পর্কে আল্লাহ তাআলা রাসূলুল্লাহকে লক্ষ্য করে বলি, ইয়া রাসূলুল্লাহ, যারা আমি আল্লাহকে রব বলে স্বীকার করার পরে দুনিয়ার যত রকম ধান্দা রয়েছে সেগুলোর মধ্যে ডুবে পড়ে, এ নবী খবরদার, এই কথা মুখ দিয়ে স্বীকার করার পর পরই আপনি তাদের কথা বিশ্বাস করবেন না। কার কথা? কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কথা যখন স্বীকার করবে সাথে সাথে আপনি বিশ্বাস করবেন না। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে এমন কিছু মানুষ আছে যারা জুবান দ্বারা স্বীকার করে আল্লাহকে রব বলে মানি, আল্লাহকে বিশ্বাস করি, পরকাল দিবসের প্রতি বিশ্বাস রাখি, আখিরাতের প্রতি আমরা বিশ্বাস করি, কিন্তু আল্লাহ তাআলা বলছেন, এ নবী, এই লোকগুলো প্রকৃতপক্ষে তারা বিশ্বাসী নয়। কার কথা? প্রত্যেকটা পয়েন্টে আপনি দলিল পেয়ে যাবেন, তাহলে আপনার আর কোনো অসুবিধা নাই। প্রথমে আল্লাহ বললেন, যারা আমি আল্লাহকে রব বলে স্বীকার করি, নবী হে খবরদার, এই কথা বলার মাধ্যমে আপনি তাদের কথা বিশ্বাস করবেন না, কারণ দুনিয়াতে এমন কিছু লোক আছে যারা আমি আল্লাহকে রব বলে মানে, এটা জবান দ্বারা স্বীকার করে, কিন্তু প্রকৃতপক্ষে তারা আমি আল্লাহকে মানে না।
বান্দার প্রশ্ন, আয় রব্বুল আলামিন, যদি আপনাকে রব হিসেবে মানতে হয় তাহলে আমরা কিভাবে বুঝবো, কোন উপায়ে আমরা আপনাকে রব বলে মানতে পারি? আল্লাহ আপনি জানান। প্রশ্ন আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন তখন আপনার আমার মায়ের নবী রহমাতাল লিল আলামিনকে জানায়, এ নবী, যারা আমি আল্লাহকে রব বলে মানতে চাইবে তাদের সর্বপ্রথম আপনি তিনটা বৈশিষ্ট্য দেখবে। কয়টা বৈশিষ্ট্য? তিনটা বৈশিষ্ট্য দেখবে। যদি তিনটা বৈশিষ্ট্য এই লোকটার মধ্যে পেয়ে যাও, তুমি চোখ বুজে বিশ্বাস করে নেবে এই লোকটা আমি আল্লাহকে রব বলে স্বীকার করে, এতে কোনো সন্দেহ নাই। এই তিনটা বিষয় জানার দরকার আছে না নাই? আসতে বলবো না, আছে না নাই? ওয়াজ শুনে চলে গেলে চলবে না, ওয়াজ শুনে বুঝে তারপরে মরা লাগবে, ঠিক কিনা বলেন? এক নম্বরে আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি এই লোকগুলোকে লক্ষ্য করে দেখবেন, যখন আমি আল্লাহকে রব বলে স্বীকার করবে, অবশ্যই এই লোকটার ভিতরে ওয়া আকামাস সালাহ, তার এক নম্বর বৈশিষ্ট্য হলো আমি আল্লাহকে দৈনিক পাঁচবার সিজদা দেবে। এক নম্বর বৈশিষ্ট্য কি? আমি আল্লাহকে দৈনিক পাঁচবার সিজদা দেবে, নামাজ কায়েম করবে। বলি সুবহানাল্লাহ। নবী, হ্যাঁ, লোকগুলোকে তুমি লক্ষ্য করো, টার্গেট করো, যখনই স্বীকার করলো আল্লাহ আপনাকে রব বলে আমি মানি, এই কথা যখনই বলবে সাথে সাথে আপনি দেখবেন এই লোকটার ভিতরে নামাজ আছে নাকি। যদি দেখো এই লোকটার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ রয়েছে, তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করে নিবে এই লোকটা আমি আল্লাহকে রব বলে স্বীকার করে। সুবহানাল্লাহ। আমি প্রশ্ন দিয়ে যাব, আপনি নিজের বিবেকের কাছে প্রশ্ন করবেন, আপনার মধ্যে এই কোয়ালিটি আছে নাকি? যদি না থাকে তওবার জায়গা দুনিয়া। তওবার জায়গা কোথায়? দুনিয়া। মৃত্যুর পরে তওবার সুযোগ আছে নাকি? বারংবার তারা রবকে বলবে, রব আরেকটা বার সুযোগ দাও, দুনিয়ার দান্দা বাদ, আখিরাতের জন্য পুরো সময়টা কাজে লাগাবো। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দারে, সময় লম্বা হয়েছিল, শেষ হয়েছে, এখন দ্বিতীয়বারের জন্য আর সুযোগ থাকলো না। ঠিক কিনা বলেন? আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনকে লক্ষ্য করে রব্বে কারীম এবার বলে, নবী, দেখবে এই লোকটার ভিতরে দ্বিতীয় নম্বর গুণ আছে নাকি? আল্লাহ বললেন, ওয়া আতাউজ এই লোকটা সঠিক মতো মালের যাকাত দেয় কিনা তুমি লক্ষ্য করবে। যতটুকু হিসাব পরিমাণ মাল তার ঘরে রয়েছে, এটার পুঙ্খানু হিসাব করে লোকটি যাকাত দেয় নাকি, গরিব অসহায় দরিদ্র ব্যক্তি যারা তার সমাজে রয়েছে তাদেরকে সহযোগিতা করে নাকি, এটা তুমি দেখবে। কারণ ওই ব্যক্তির রবকে রব হিসেবে স্বীকারিত্ব দেওয়ার এটা তার জন্য দ্বিতীয় গুণ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আরবিকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকটার তৃতীয় গুণ থাকবে ওয়ালাউ ইয়াখশা ইল্লাল্লাহ, বলে আল্লাহু আকবার। যদি এই লোকটা আমি আল্লাহকে রব বলে স্বীকার করে, এ দুনিয়ার জীবনে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো ভয় করবে না। সুবহানাল্লাহ। নবী তুমি লক্ষ্য করে দেখবে, এই লোকটা আমি আল্লাহকে রব বলে স্বীকার করার পরে জালিমের সামনে মুসলিমের পক্ষে কথা বলার সাহস রাখে কিনা, সুদখোরের সামনে সুদের বিরুদ্ধে কথা বলতে পারে কিনা, ঘুষখোরের বিরুদ্ধে ঘুষের বিরুদ্ধে কথা বলতে পারে কিনা, জেনাকারীর বিরুদ্ধে জেনাকারীর সামনে চোখে চোখ রেখে কথা বলতে সাহস করে কিনা, তুমি যদি দেখো এটার সামর্থ্য রয়েছে, সক্ষম রয়েছে, তুমি বিশ্বাস করে নেবে এই লোকটা আমি আল্লাহকে রব বলে মানে। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে গুণ থাকতে হবে কয়টা? আসতে বলবো না, কয়টা? যদি এই তিনটা গুণে গুণান্বিত হয়ে যায়, আল্লাহ তাআলা তখন ঘোষণা করেন, এই তিনটা গুণে যদি গুণান্বিত হয়ে যায়, নবী তুমি বিশ্বাস করে নাও এই লোকটা আমি আল্লাহকে রব বলে স্বীকার করে। আল্লাহ রাব্বুল আলামিন পরের শব্দ টান দিলেন, সুম্মাস্তাকামু, আমি আল্লাহকে রব বলে স্বীকার করার পরে ওই কথার উপরে বান্দা অটল থেকেছে। কি থেকেছে? অবিচল থেকেছে, মজবুত ভাবে আঁকড়ে ধরেছে। জীবন চলে যাবে কিন্তু এই কথা সে নড়চড় করবে না। সুবহানাল্লাহ। এই কথার স্বীকার করার পরে এটার উপর অটল থেকেছিল হযরত বিলাল। বিলালকে উত্তপ্ত গরম বালুর মধ্যে পিঠের তলে বড় একটা পাথর, বুকের উপরে বড় একটা পাথর দিয়ে চাপা দেওয়া হয়েছে। বারংবার ঘন্টার পর ঘন্টা একজন করে আসে, বেলালকে বলে, বেলাল তুমি যে আল্লাহকে রব বলে স্বীকার করেছো, এখনই নাকচ করো, ওটার উপর থেকে সরে আসো, তোমার এই কষ্ট থেকে মুক্ত করে দিয়ে বরঞ্চ সুযোগ একটা দিয়ে দেব। হযরত বেলাল বারংবার রবকে রব হিসেবে মেনে ওটার উপরে ইস্তেকামত থেকে বারংবার বলতেই লাগলেন, আহাদ আহাদ আহাদ, আল্লাহু আকবার।
বিলালকে নানান লোভ ধরানো হলো, কিন্তু বিলালকে ওই পথ থেকে সরানো গেল না। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আল্লাহকে রব বলে স্বীকার করে ওটার উপরে অটল অবিচল থাকতে গেল, তখন তাকেও শান্তিতে থাকতে দেওয়া হলো না। নিজের চোখের সামনে নিজের সন্তানটারে উত্তপ্ত তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো। বলি নাউজুবিল্লাহ। স্বামীকে উলঙ্গ অবস্থায় দাঁড় করে শিকল দিয়ে বাঁধা হয়েছে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টান টান করে বেঁধে ফেলা হয়েছে। স্বামী স্ত্রীকে উভয়কে উলঙ্গ অবস্থায়, বিভৎস অবস্থায় তাদেরকে বেঁধে ফেলা হয়েছে। একটাই অপরাধ, আল্লাহকে রব বলে স্বীকার করেছে। অন্য কোনো অপরাধ আছে কি? কারো উপরে জুলুম করেছে, কারো বাড়ির অর্থ ছিনতাই করে নিয়েছে, কারো সন্তান হত্যা করেছে, কিছুই করে নাই। একটাই অপরাধ, আল্লাহকে রব বলে মানার পরে ওটার উপরে অটল থেকেছে। এই কারণে চোখের সামনে নিজের সন্তানকে গরম তেলের মধ্যে, উত্তপ্ত তেলের মধ্যে ছেড়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। সময়কে লক্ষ্য করে বলা হলো, এখনো সময় আছে, যেইভাবে তোমার সন্তানকে শেষ করা হলো, তুমি কেমন মা যে সন্তানের দিকে তাকায় একবারের জন্য ওই আল্লাহকে ছাড়তে রাজি হও না। সুবহানাল্লাহ। এরপরে পালা আসলো স্বামীকে, তার নিজের স্বামীকে নিজেকে বিধবা করার জন্য তার স্বামীকেও গরম তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো। ছটফট করে কান্না করতেছে, ছটফট করে কান্না করতেছে, তারপরও তার স্বামীকে রেহাই দেওয়া হলো না। ও বা, ও বন্ধু, এই জন্য বলি, আল্লাহকে রব বলে স্বীকার করার পরে আপনি যে আল্লাহকে মানেন, আল্লাহ এটা বিশ্বাস করতে রাজি নয়, আল্লাহ এটা বিশ্বাস করতে রাজি নয়। আপনাকে অবশ্যই পরীক্ষার সম্মুখীন হতেই হবে, হতেই হবে, হতেই হবে। হযরত সুমাইয়াকে শেষ পর্যন্ত শেষ করা হলো, তবু তার জবান থেকে রব শব্দটা ছিনানো সম্ভব হয় না। হযরত আসিয়া, যার শরীরের মধ্যে একটা অলংকার ছিল যেটা 70 জন পুরোহিত বহন করত, 70 জন পুরোহিত বহন করত, তাহলে স্বর্ণটা কত ওজনের হবে চিন্তা ছাড়া বিষয় নয়, ঠিক কিনা বলেন? হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীরের মধ্যে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আগুন আগুন খচিত পেরেক দিয়ে আঘাত করে করে পুরো শরীরটা জর্জরিত করে দেওয়া হয়েছিল। একবার করে আঘাত করে আসিয়াকে বলে, একবারের জন্য আল্লাহকে রব বলা তুমি বাদ দিয়ে দাও। হযরতে আসিয়ার কথা কয়টা? জীবন দিতে রাজি, কিন্তু আল্লাহকে রব বলে স্বীকার করে নিয়েছি যেটা, ওটা আমার জবান থেকে কেউ ছিনাইতে পারবে না। প্রয়োজনে জীবন দিয়ে দিব, কিন্তু আল্লাহকে রব বলা থেকে আমাকে সরানো সম্ভব হবে না। সুবহানাল্লাহ। আপনি আমি আল্লাহকে রব বলে স্বীকার করার পরে নিজের কাছে প্রশ্ন করি, আমার জীবন দশায় যা কিছু চলতেছে আল্লাহর হুকুম অনুযায়ী চলতেছে কিনা, আল্লাহর নিয়মতান্ত্রিক চলতেছে কিনা, নাকি আমি আল্লাহকে দুনিয়াতে ধোকা দিতে চাই, মুমিনদার বান্দাদেরকে ধোকা দিয়ে নিজে ভালো সাজতে চাই। কিয়ামতের ময়দানে এই ব্যক্তিগুলো একই রকম আচরণ করবে। আল্লাহ এদের ব্যাপারে বলে, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা। এরা দুনিয়াতে আমি আল্লাহ এবং আমার মুমিনদার বান্দাদেরকে ধোকা দেয়। কি দেয়? ধোকা দেয়। কিন্তু প্রকৃতপক্ষে এরা তো ইমানদার নয়। কিয়ামতের ময়দানে আল্লাহ বলে, যেহেতু এরা দুনিয়াতে ধোঁকাবাজি করেছে, আমি আল্লাহ তাআলা তাদের সাথে কৌশল খাটাবো। তারা যেটা নিজেদের মতো পালন করার পরে আমি আল্লাহর বিধানকে তোয়াক্কা করলো না, হাসরের ময়দানে আমি আল্লাহর ফয়সালা থেকে তারা বিতাড়িত হয়ে যাবে। বলি নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহকে রব বলে স্বীকার করার মানে বুঝলেন তো? কারোর কোনো সমস্যা আছে? ডাউট আছে? তাহলে আল্লাহকে রব বলে মানার পরে ওটার উপরে অবিচল থাকতে হবে। যেখানে অপরাধ দেখব, যেখানে অন্যায় দেখব, যদি আমি হাত দ্বারা বাধা দিতে পারি সেটা সব থেকে বড় সফলতা। যদি না পারি জবান দ্বারা বাধা দেব, যদি তাও না পারি অন্তত পক্ষে অন্তর দিয়ে ঘৃণা করার হেকমত তো রাখতে পারি মুসলমান। তাহলে তৃতীয় নাম্বার যেটা আল্লাহকে রব বলে স্বীকার করার মানে হলো ওয়ালাউ ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া বান্দা দুনিয়ার মধ্যে আর কারো পরোয়া করবে না, কাউকে ভয় পাইবে না। আল্লাহ তাআলা যতদিন পর্যন্ত আমাদেরকে হায়াত দিয়ে দেয়, যেন জালিমের সামনে উচ্চ কণ্ঠে মজলুমের পক্ষে কথা বলতে পারি। আল্লাহ কবুল করুন, পড়েন আমিন।